সুপ্রিয় Class 12 অর্থাৎ তৃতীয় সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের যাদের অর্থনীতি বিষয়টি রয়েছে তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও, বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র অর্থাৎ নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এর আগে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্যান্য বিষয়গুলির প্রশ্নপত্র নিয়ে আপলোড করেছি ইতিমধ্যেই, তোমরা পারলে আমাদের এই চ্যানেল থেকে দেখে নিতে পারো। বাংলা থেকে শুরু করে ফিলোসফি অর্থাৎ দর্শন, রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, এছাড়াও ভূগোল, সংস্কৃত, পুষ্টিবিজ্ঞান, নিউট্রিশন, পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন, সমস্ত কিছু আপলোড কিন্তু আমরা করে রেখেছি। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে আলাদা আলাদা করে প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্টগুলো দেখে নেবে। তো আজকে তোমাদেরই রিকোয়েস্টে অর্থনীতি বিষয়ে বোর্ডে তৈরি মডেল প্রশ্ন নিয়ে এসেছি। তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দাও। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও তাহলে শেষ মুহূর্তে তোমাদেরকে করতে হবে প্রস্তুতি, আর প্র্যাকটিস করার জন্য আমাদের এই চ্যানেলটি তোমরা বেছে নিতে পারো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বারের জন্য তৈরি হও। তো প্রথম চলো অর্থনীতি নমুনা প্রশ্নপত্র, বোর্ডের তৈরি নমুনা প্রশ্নপত্র কি বলেছে প্রশ্ন, চলো দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো, জাতীয় আয়ের পরিমাপের জন্য উৎপাদন শুমারি পদ্ধতিতে জাতীয় আয় ড্যাশ করার ফলে দ্বিগণনার সমস্যার সৃষ্টি হয়। জাতীয় আয় অতিরিক্ত অনুমান করার ফলে দ্বিগণনা সমস্যার সৃষ্টি হয়। মনে রাখবে, জাতীয় আয়টাকে আমরা যদি অতিরিক্ত অনুমান ধরে নিই তাহলে দ্বিগণনা সমস্যার সৃষ্টি হবে। পরে কোশ্চেন, স্থির মূল্যে জিডিপি এর অপর নাম কি? স্থির মূল্যে জিডিপি এর অপর নাম প্রকৃত জিডিপি, অর্থাৎ অপশন নাম্বার বি। তোমরা এই 40টা প্রশ্নের মধ্যে কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করবে। নিম্নের কোনটি মজুত চলক অর্থাৎ স্টক ভ্যারিয়েবল এর উদাহরণ? উত্তর হয়ে যাবে এখানের মধ্যে সবকটি, ভোগ, বিনিয়োগ, আয় সবকটি কিন্তু স্টক ভ্যারিয়েবল অর্থাৎ মজুত চলকের উদাহরণ। নিচের কোনটি হস্তান্তর পাওনা অর্থাৎ ট্রান্সফার পেমেন্ট নয়? উত্তর হবে জাতীয় ঋণের সুদ। জাতীয় ঋণের সুদ এটি কিন্তু হস্তান্তর পাওনা নয়। পরে কোশ্চেন দেখো, প্রান্তিক ভোগ প্রবণতার এপিসি 0.8 এবং জাতীয় আয় 4000 কোটি হলে সঞ্চয়ের পরিমাণ কত হবে? তো দেখো 800 কোটি অর্থাৎ 800 CR, 800 কোটি। ওকে, চলো নেক্সট কোশ্চেন, বাণিজ্য উদ্বৃত্ত হলো, বাণিজ্য উদ্বৃত্ত বলতে কী বোঝো? দেখো বাণিজ্য উদ্বৃত্ত হচ্ছে দ্রব্যের রপ্তানি এবং আমদানির মধ্যে পার্থক্য, অর্থাৎ অপশন নাম্বার সি। নেক্সট, মুদ্রার অবমূল্যায়নের অর্থ কী? মুদ্রার অবমূল্যায়নের অর্থ হলো, চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, মুদ্রার অবমূল্যায়ন এটা হবে বিদেশি মুদ্রার সাপেক্ষে দেশীয় মুদ্রার মূল্য হ্রাস, এটা হচ্ছে মুদ্রার অবমূল্যায়ন। চলো নেক্সট 8 নম্বর, প্রান্তিক ভোগ প্রবণতা অর্থাৎ এমপিসি এর মান 0.6 হলে বিনিয়োগ গুণকের মান কত হবে? উত্তর হবে 2.5 অর্থাৎ 2.5। নেক্সট দেখো, নিচে দেওয়া তথ্য অনুসারে প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতার মান কত হবে? তো এটা দেখো অপশান এটাকে আমরা বেছে নিচ্ছি, 0.25 থেকে 0.25 এবং 0.75।
প্রান্তিক ভোগ প্রবণতা 0.25 এবং প্রান্তিক সঞ্চয় প্রবণতা হবে 0.75। তো এটা তোমাদের বার করতে হবে। দেখো এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, সরকারি ক্ষেত্র সমেত বন্ধ অর্থনীতিতে সামগ্রিক চাহিদা হবে কীরকম? উত্তর হয়ে যাবে option number B, C plus I plus G. নিচে চিত্র অনুসারে সি বিন্দুটির নাম লিখতে বলেছে। সি বিন্দু, এই সি বিন্দুটির নাম কি? মনে রাখবে এই সি বিন্দুটির নাম হচ্ছে আয় ভোগের সমতার বিন্দু, অর্থাৎ ব্রেক ইভেন পয়েন্ট। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 1 নম্বর বাজার দামে জিডিপি সমান 800 কোটি, 2 নম্বর নেট পরোক্ষ কর 100 কোটি, 3 নম্বর বিদেশ থেকে নেট ফ্যাক্টর আয় NET net factor income from abroad এটা হচ্ছে 80 কোটি হয়, তবে উপাদানের দামে জিডিপি কত হবে? মনে রাখবে উপাদানের দামে জিডিপি হবে 7820 কোটি, অর্থাৎ অপশান নাম্বার ডি। আচ্ছা, বিবৃতি 1 দেখো, কেইন এর তত্ত্ব অনুসারে গড় ভোগ প্রবণতা এপিসি কখনো শূন্য হতে পারে না। বিবৃতি 2, কেইন এর তত্ত্ব অনুসারে পূর্ণ নিয়োগ স্তরে পৌঁছানোর আগে সামগ্রিক যোগান রেখা সম্পূর্ণভাবে স্থিতিস্থাপক হয়। তাহলে এটা কি হবে? অপশান এ হবে। 1 এবং 2 দুটোই কিন্তু সঠিক। ওকে, চলো নেক্সট 14 নম্বর প্রশ্ন, সরকার দ্বারা নির্ধারিত বিনিয়োগ হারকে কি বলে? দেখো সরকার দ্বারা নির্ধারিত বিনিয়োগ হারকে বলে স্থির বিনিয়োগ হার, অর্থাৎ অপশান নাম্বার সি। নেক্সট, নিচের বক্তব্যগুলির মধ্য থেকে সঠিক বক্তব্যটি নির্বাচন তোমাদের করতে হবে। 15 নম্বর প্রশ্ন দেখো, তাহলে কি বলেছে? মজুত চলক একটি নির্দিষ্ট সময়ের সাপেক্ষে নির্ণয় করা হয়, এটা একদম ঠিক। আবার প্রবাহ চলক সময়ের সাপেক্ষে নির্ণয় করা হয়, এটাও কিন্তু ঠিক। তাহলে অপশান এ এবং বি দুটোই কিন্তু সঠিক। এরপর দেখো 16 নম্বর প্রশ্ন, মোট অভ্যন্তরীণ উৎপাদক বিভাজক জিডিপি ডিফ্লেটর এর সূত্রটি কী? এর একটা সূত্র আছে দেখো, উত্তর হয়ে যাবে আর্থিক জিডিপি ও ভাই সরি আর্থিক জিডিপি বাই প্রকৃত জিডিপি ইন্টু 100। ওকে, চলো নেক্সট 17 নম্বর প্রশ্ন, বলা যায় একটি নির্দিষ্ট দেশের সীমানার মধ্যে একটি নির্দিষ্ট বছরে বাজার মূল্য সকল সর্বশেষ দ্রব্য এবং সেবা কার্যের সমষ্টিকে কি বলে? একটি নির্দিষ্ট সীমার মধ্যে একটি নির্দিষ্ট বছরে বাজার মূল্য সকল সর্বশেষ দ্রব্য এবং সেবা কার্যের সমষ্টিকে কি বলে? উত্তর হয়ে যাবে বাজার দামে মোট অভ্যন্তরীণ উৎপাদন বলে। বাজার দামে মোট অভ্যন্তরীণ উৎপাদন, অর্থাৎ অপশন নাম্বার এ। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, মোট জাতীয় উৎপাদনে গৃহবধূর আয়কে অন্তর্ভুক্ত করা হয় না। জাতীয় যে উৎপাদন হয় সেখানে গৃহবধূর আয়কে কিন্তু আমরা অন্তর্ভুক্ত করি না জাতীয় উৎপাদনে। তো এখন বলা হয়েছে কারণ কি? উত্তর দেখে নাও, গৃহবধূর কার্য বাজারজাত হয় না, তাই তার আর্থিক মূল্য নির্ধারণ করা সম্ভব কিন্তু হচ্ছে না, এটা বাজারজাত যেহেতু হচ্ছে না। পরে কোশ্চেন দেখো 19 নম্বর প্রশ্ন, ধরা যাক কোনো দেশের বাণিজ্যে উদ্বৃত্তে ঘাটতি 4000 কোটি, যদি আমদানি 10,000 কোটি হয় তবে রপ্তানির পরিমাণ কত? রপ্তানির পরিমাণটা হয়ে যাবে 6000 কোটি, ঠিক আছে, 6000 কোটি। চলো নেক্সট, বিবৃতি 1 কী বলেছে? ভোগ ব্যয় এবং বিনিয়োগ ব্যয় হলো বদ্ধ অর্থনীতিতে সামগ্রিক চাহিদার দুটি উপাদান, কারণ সামগ্রিক চাহিদা রেখাটি মূল বিন্দুগামী এবং ধনাত্মক ঢাল বিশিষ্ট। উত্তর হয়ে যাবে অপশান সি। দেখো চারটে অপশানের মধ্যে অপশান সি হবে, এ সঠিক কিন্তু আর কিন্তু সঠিক নয়। এরপর দেখো 21 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সময়ে ভারতের জনসংখ্যা সংক্রান্ত অবস্থার পরিপ্রেক্ষিতে নিচের কোন বিবৃতিটি সঠিক নয় বা সত্য নয়? দেখো 21 নম্বর প্রশ্নে চারটে অপশান বলছে শিশু মৃত্যুর হার অত্যন্ত বেশি ছিল, নাকি 1921 সালে পরবর্তী সময়ে ভারতের জনসংখ্যাগত রূপান্তরের দ্বিতীয় স্তরে প্রবেশ করেছে। তো চারটে অপশান তোমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ। তো চারটে অপশানের মধ্যে তোমাদের অপশান হয়ে যাবে অপশান নম্বর সি, সম্ভাব্য আয়ুষ্কাল অত্যন্ত বেশি ছিল, এটা কিন্তু সঠিক নয়, বাকি তিনটে সঠিক। তো ভিডিওটা পজ করে বাকি তিনটে মুখস্থ করো, আর এই অপশান সিটাকে দরকার নেই। চলো দেখো এরপরে কি বলা হয়েছে 22 নম্বর প্রশ্ন, বলছে নিচে কোন বিবৃতিটি সঠিক নয়, এটাও কিন্তু সরি কোনটি সত্য নির্ণয় করতে বলছে। তো চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা। অপশান সি, ব্রিটিশ শাসনকালে ভারতে প্রচুর রপ্তানি উদ্বৃত্ত সৃষ্টি হয়েছিল, এক্সপোর্ট সারপ্লাস সৃষ্টি হয়েছিল। ব্রিটিশ শাসনকালে ভারতে প্রচুর রপ্তানি উদ্বৃত্ত সৃষ্টি হয়েছিল, এটা কিন্তু একেবারেই সত্য কথা। ওকে, তাহলে 22 নম্বর সিটা কিন্তু একদম কারেক্ট। চলো 23 নম্বর প্রশ্ন, ব্রিটিশ যুগে ভারতীয় হস্তশিল্পের ক্রম অবনতির প্রধান কারণ কি? ব্রিটিশ যুগে ভারতীয় হস্তশিল্পগুলো হ্যান্ডক্রাফটস ম্যাচাইন মেডস সরি যে হস্তশিল্পগুলো রয়েছে, তো এই হস্তশিল্পগুলো মানে উন্নতির জায়গায় অবনতি হচ্ছিলো, তো এর প্রধান কারণ কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি। দেখো এ এবং বি উভয়ই, কারণ কি বলছে স্বল্প মূল্যের যন্ত্রজাত দ্রব্য এবং বৈষম্য শুল্ক নীতি, কর বেশি করে চাপিয়ে দেওয়া হতো। তো এই কারণে কিন্তু ব্রিটিশ শিল্পের যে হস্তশিল্পগুলি, ব্রিটিশ যুগে ভারতীয় হস্তশিল্পগুলি ক্রম অবনতির দিকে যাচ্ছিল। চলো নেক্সট 24 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলছে। বিবৃতি 1, তো অপশান দেখো বিবৃতি 1 বলছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনে ভারতীয় অর্থনীতি ছিল মূলতগতভাবে কৃষি নির্ভর, কিন্তু দেশের প্রায় 85% জনসাধারণের কৃষি নির্ভর জীবিকা সত্ত্বেও কৃষিকাজ ক্রমাগতভাবে অবনতি এবং অচল অবস্থার সম্মুখীন হয়েছিল। বিবৃতি 2, কারণ বলছে যে কৃষিক্ষেত্রে উন্নয়নের উদ্দেশ্যে সরকারি উদ্যোগের অভাব, নগদ শস্যের উৎপাদন বৃদ্ধি, জমিদার কর্তৃক জমির প্রকৃত চাহিদা মানে চাষিদের উচ্চ হারে কর আদায়ের মাধ্যমে শোষণ, দেশ স্বাধীন হয়ে যাওয়ার ফলে দেশ ভাগের মারাত্মক ক্ষতিকারক প্রভাব পড়ে ভারতীয় কৃষিক্ষেত্রে। তো বুঝতে পারছো এই অপশান এ এবং অপশান বি এটার মধ্যে কোনটা সঠিক কোনটা মিথ্যা? তো উত্তর হয়ে যাবে 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বিবৃতি 1 সত্য এবং কারণ আরটা মিথ্যা। বিবৃতিটা অবশ্যই সত্য কিন্তু কারণ আর এটা হচ্ছে একদম মিথ্যা।
চলো নেক্সট 25 নম্বর প্রশ্ন, পেশাগত কাঠামো অকুপেশনাল স্ট্রাকচার হলো কি? পেশাগত কাঠামোটি হচ্ছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, বিভিন্ন দেশের বিভিন্ন প্রকার ক্ষেত্রে নিযুক্ত শ্রম শক্তির শতাংশ, এটা হচ্ছে পেশাগত কাঠামো। তো পেশাগত কাঠামো বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার ক্ষেত্রে নিযুক্ত শ্রম শক্তির যে শতাংশ পার্সেন্টেজ, সেটা হচ্ছে পেশাগত কাঠামো। চলো নেক্সট 26 নম্বর প্রশ্ন দেখো, স্তম্ভ মেলানো তোমাদের দিয়েছে, তো আমি তোমাদের স্তম্ভটা কিন্তু করে দিচ্ছি। প্রথমে বলা হয়েছে শ্রম শক্তি ফোর্স অর্থাৎ লেবার্স ফোর্স, শ্রম শক্তি, এটা হয়ে যাবে কর্মক্ষম শক্তি প্লাস কাজ করতে ইচ্ছুক বেকার জনসংখ্যা, এটাকে হচ্ছে শ্রম শক্তি। আচ্ছা নেক্সট কার্যক্ষম শক্তি বলতে কি হচ্ছে ওয়ার্কফোর্স, এটা হচ্ছে কর্মে নিযুক্ত লোক সংখ্যাকে বলেছে কার্যক্ষম শক্তি। বেকার জনসংখ্যাকে 100 দিয়ে গুণ করলে কী পাওয়া যাচ্ছে? উত্তর হয়ে যাবে বেকার জনসংখ্যা বাই শ্রমশক্তি। আর বেকারত্বের হার এটা হয়ে যাবে বেকার জনসংখ্যা বাই শ্রমশক্তি। তো একটু গোলমাল হয়ে গেল, চলো আরেকবার বলে দিচ্ছি। দেখো শ্রমশক্তি হবে কর্মক্ষম শক্তি প্লাস কাজ করতে ইচ্ছুক বেকার জনসংখ্যা, এটা হচ্ছে শ্রমশক্তি। ওকে, নেক্সট যেটা বলছিলাম কার্যক্ষম শক্তি, কার্যক্ষম শক্তি হবে কর্মে নিযুক্ত লোক সংখ্যা, বেকার জনসংখ্যা গুণিত 100, এটা হবে শ্রমশক্তি মাইনাস কর্মক্ষম শক্তি। ওকে, মনে রাখবে শ্রমশক্তি মাইনাস কর্মক্ষম শক্তি, এটা হচ্ছে বেকার জনসংখ্যা গুণিত 100 বেকার উফ। এবং 4 নম্বর বেকারত্বের হার, এটা হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ বেকার জনসংখ্যা বাই শ্রমশক্তি বা ভাজিত শ্রমশক্তি। তো একটু ভালো করে মিলিয়ে নেবে তোমরা। চলো নেক্সট কোশ্চেন 27 নম্বর প্রশ্ন দেখো, স্বল্পকালে বেকারত্ব সমস্যা সমাধানের উপায় কী? স্বল্পকালে খুব তাড়াতাড়ি আমরা বেকারত্ব সমস্যার সমাধান করতে পারি কিভাবে? চারটে অপশান রয়েছে, অপশানের মধ্যে কোনটা হবে বলো? উত্তর আমি বলেছি দেখো, সরকারি ও বেসরকারি ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি করা। সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যদি আমরা বিনিয়োগ বৃদ্ধি করি তাহলে স্বল্পকালেই কিন্তু আমরা বেকারত্ব সমস্যার সমাধান উপায় মানে দূর করা যেতে পারে বা সমাধান হতে পারে। চলো নেক্সট 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত প্রকল্পগুলির মধ্যে কোনটি স্বনিযুক্তি অর্থাৎ সেলফ এমপ্লয়মেন্ট প্রকল্প হিসেবে বিশেষভাবে সুনির্দিষ্ট? চারটি অপশানের মধ্যে কোনটি হবে? উত্তর হয়ে যাবে গ্রামীণ রোজগার যোজনা, অর্থাৎ option number A, rural employment generation programme, Gramin Rozgar Yojana স্বনিযুক্তি। চলো 29 নম্বর প্রশ্ন দেখো, নিচের বক্তব্যগুলির মধ্যে কোনটি সঠিক নয়? উত্তর হয়ে যাবে কি বলেছে, অ-অর্থনৈতিক কাজে নিযুক্ত সব ব্যক্তিকেই কর্মী হিসেবে গণ্য করা হয়, এটা কিন্তু সঠিক নয়। অ-অর্থনৈতিক নন ইকোনমিক কাজে নিযুক্ত সব ব্যক্তিকেই কর্মী হিসেবে গণ্য করা হয়, এটি সঠিক নয়। বাকি তিনটে সঠিক, সঠিকগুলো অবশ্যই মুখস্থ রাখবে। সো নেক্সট, চীনে গ্রেট লিপ ফরওয়ার্ড নীতির মূল উদ্দেশ্য ছিল ড্যাশ উন্নয়ন। চীনে গ্রেট লিপ ফরওয়ার্ড নীতির মূল উদ্দেশ্য কী? উত্তর হবে শিল্পক্ষেত্রের উন্নয়ন, অর্থাৎ option number B. Great proletarian culture বিপ্লব এর ড্যাশ নেতৃত্বে সংগঠিত হয়, কার নেতৃত্বে?
উত্তর হয়ে যাবে মাও জেডং। মাও জেডং এর নেতৃত্বে এই বিপ্লব নেতৃত্বে সংগঠিত হয়েছিল, গ্রেট প্রলেটেরিয়ান কালচার। নেক্সট 32 নম্বর প্রশ্ন, জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ড্যাশ এক সন্তান নীতি গৃহীত হয়েছিল কোথায়? উত্তর হবে অপশান নাম্বার বি, চীন। জনসংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য এক সন্তান নীতি গৃহীত হয়েছিল চীনে। নেক্সট 33 নম্বর প্রশ্ন, স্বাধীনোত্তর যুগে কৃষিক্ষেত্রে জমি বন্টনের সমতা বিধানের উদ্দেশ্যে ভারত সরকার দ্বারা ভূমি সংস্কার নীতি গৃহীত হয়, আর এই নীতির বৈশিষ্ট্য কী? এই নীতির বৈশিষ্ট্য হবে, দেখো এখানে চারটে অপশান বলেছে, জমিদারি ও প্রথার অবলুপ্তিকরণ, সবুজ বিপ্লব, জমির ঊর্ধ্বসীমা নির্ধারণ নাকি কোনটি? তো আমি অপশান বলেছি, অ্যান্সার হয়ে যাবে 1 এবং 3 উভয়ই, অর্থাৎ জমিদারি প্রথার অবলুপ্তিকরণ এবং জমির ঊর্ধ্বসীমা নির্ধারণ, এটা হচ্ছে স্বাধীনতার যুগে কৃষিক্ষেত্রে জমি বন্টনের সমতা বিধানের নীতি। চলো নেক্সট 34 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বাছতে বলেছে। কি বলা আছে দেখো, বিবৃতি 1, জমির মালিকানার সত্ত্ব পরিবর্তন এবং কৃষিক্ষেত্রে জমির বন্টনের সমতা বিধানের জন্য ভূমি সংস্কার নীতিটি প্রবর্তিত হয়। তো এটা একদম কিন্তু সত্য কথা। চলো আরেকটা বিবৃতি দেখে নাও। কারণ আর কি বলেছে যে স্বাধীনতা পরবর্তী সময়ে জমির বন্টনে মধ্যস্বত্ব ভোগীদের বিলুপ্তি এবং জমির বন্টনের সমতা বিধানের জন্য বিবিধ পদক্ষেপ গ্রহণ করা হয়। তাই দুটো বক্তব্যই কিন্তু সঠিক। ওকে, তাহলে উভয় বক্তব্য সত্য, অর্থাৎ option C is the correct answer. 35 নম্বর প্রশ্ন দেখো, সবুজ বিপ্লব সূচনার আগে 1960 সালে খাদ্যশস্য যোগানের জন্য ভারত মূলত কোন দেশের উপর নির্ভর করতে হয় ভারতকে? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে হয় 1960 খাদ্যশস্য যোগানের জন্য। আচ্ছা নেক্সট 36 নম্বর প্রশ্ন, কত সালে ভারতে প্রথমবার উচ্চ ফলনশীল বীজের ব্যবহার শুরু হয়? কত সালে? উত্তর হয়ে যাবে 1966 সালে ভারতে প্রথম উচ্চ ফলনশীল বীজ এর ব্যবহার শুরু হয়। নেক্সট, কোনো দেশের দ্রব্য এবং সেবা কার্য উৎপাদনের ক্ষমতা বৃদ্ধিকে ড্যাশ বলে অভিহিত করা হয়, কী বলা হয়? উত্তর হয়ে যাবে বৃদ্ধি বলা হয়। ওকে, কোনো দেশের দ্রব্য এবং সেবা কার্য উৎপাদনের ক্ষমতা বৃদ্ধিকে বৃদ্ধি বলা হয়। নেক্সট 38 নম্বর প্রশ্ন, কোন প্রকার বেকারত্বের ক্ষেত্রে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতার মান শূন্য হয়? উত্তর হবে ছদ্মবেশী বেকারত্ব। তাহলে আরেকবার বলছি দেখো, 38 নম্বর প্রশ্ন, কোন প্রকার বেকারত্বের ক্ষেত্রে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতার মানটা শূন্য হয়? ছদ্মবেশী বেকারত্বের ক্ষেত্রে শ্রমের যে প্রান্তিক উৎপাদনশীলতা তার মান একেবারেই শূন্য হয়ে যায়। 39 নম্বর প্রশ্ন দেখো, নিচে বিবৃতি এবং কারণগুলি পড়ো, সম্ভাব্য উত্তরটি লিখতে বলেছে। প্রথম প্রশ্ন বিবৃতি বলেছে প্রাতিষ্ঠানিক গ্রামীণ ব্যাংক ব্যবস্থা মূলত বাণিজ্যিক ব্যাংক, সমবায় ব্যাংক এবং জমি উন্নয়ন ব্যাংককে নিয়ে সংগঠিত হয়। এর কারণ বলছে স্বনির্ভর গোষ্ঠী বর্তমানে গ্রামীণ ঋণদান ব্যবস্থায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। এই ব্যবস্থায় প্রতিটি সদস্যের কাছ থেকে স্বল্প অবদান গ্রহণ করে এবং এই টাকা থেকেই অভাবী মানুষের ঋণ প্রদান করে। তো এই অপশান এ এবং বি দুটোই কিন্তু সঠিক এবং আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। তাহলে অ্যান্সার হয়ে যাবে কোনটা? Option B. এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। ভালো করে দেখে নাও এবং তাহলে বুঝতে পারবে। চলো নেক্সট 40 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। গ্রামীণ অর্থনীতির উন্নয়নে ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রকল্পগুলি, মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ভূমিকা পালন করে, তো এর কারণ কি? বলছে এই প্রকল্প গ্রামীণ ক্ষমতায়নে সাহায্য করে, নাকি এই প্রকল্প সংগঠিত ঋণ ব্যবসার সম্প্রসারণে উপযোগী, নাকি স্বল্প সুদে ঋণ প্রদান করে থাকে? তো এই চারটা অপশান রয়েছে, চারটা অপশান দেখতে পাচ্ছ, চারটা অপশানের মধ্যে কোনটি হবে? উত্তর হয়ে যাবে অপশান ডি, 1 এবং 2 উভয়ই। অর্থাৎ এই প্রকল্প গ্রামীণ ক্ষমতায়নে সাহায্য করে, আবার এই প্রকল্প সংগঠিত ঋণ ব্যবস্থার সম্প্রসারণে উপযোগী রয়েছে। তাহলে এই 40টা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারতে? তো এই ছিল বোর্ডের প্রশ্নপত্র। পরবর্তীতে আমরা আরও সেট নিয়ে আসবো কিনা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা সেটগুলো নিয়ে আসবো। আর কোন কোন বিষয়ে তোমাদের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.